সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক প্রচন্ড ঠান্ডার মধ্যে কিন্তু আমরা চলে এসেছি অরণখোলা পশুহাটে। দর্শক আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর জাতের হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো সাজিয়ে রাখা হয়েছে। দর্শক এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন এগুলো আপনাদের জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর আজকে কিন্তু সন্ধ্যার সময়, এখন আমরা সরাসরি আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীফুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাইয়া বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা ঢিলা।
ভাই যে হাটের শেষ সময় কিন্তু এই যে ডোকা ভর্তি গরু, বিষয় কি বেচা কিনা করেননি নাকি?
হ্যাঁ ভাই, বেচা কিনা কম ভাই, এই ঠান্ডা আবহাওয়ায় তো মানুষ আসতে পারছে না।
প্রচন্ড ঠান্ডা। আচ্ছা যাই হোক, আমরা দেখাবো কয়টা কালেকশন এখন বলেন।
আটটা আছে, আটটা।
আচ্ছা ভাই আমরা দেরি করতে চাচ্ছি না, যেহেতু সন্ধ্যার সময়, চলুন এক এক করে গরুগুলো দেখাই দিই। মাশাআল্লাহ শরীফুল ভাই সিরিয়াল নাম্বার একে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি ভাইয়া, যাতে কি ক্রসবিট।
এটা ক্রসবেট, ক্রসবেটের বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা বয়স হবে কেমন ভাই?
বয়স আট নয় মাস।
আট থেকে নয় মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন সুস্থ সবল রয়েছে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা। আমার কোনো ভাই যদি নিতে চায় ভাই আজকের বাজার অনুযায়ী কত দাম রাখবেন?
সত্তর হাজার।
এটা কি একদম নাকি দরদাম করা যাবে?
একদম একদম, কোনো দাম দাম চলবে না।
এরপরে দরদাম করা যাবে না।
না,
আচ্ছা সিরিয়াল নাম্বার দুই, সুন্দর গেটআপের আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন ভাই, তবে গায়ে মনে হচ্ছে একটু কাবু,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, এটারও বয়স তোমার আনুমানিক আট থেকে নয় মাস বয়স হবে বাচ্চা।
আনুমানিক আট থেকে নয় মাস।
হ্যাঁ
আচ্ছা বিচি ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, দুটাই আছে ভাই।
আচ্ছা যাই হোক মাজাটা দেখবেন দর্শক, সুন্দর মাজার একটা গরু এবং যথেষ্ট লম্বা আছে।
হ্যাঁ, যথেষ্ট লম্বা আছে।
কত রাখবেন এটা?
এটা বাহাত্তর।
বাহাত্তর হাজার।
হ্যাঁ, একদম ভাই,
একদম নাকি দরদাম করা যাবে? একদম। আচ্ছা আজকে শেষ সময় একদম বলে দেবো সব।
একদম।
সিরিয়াল নাম্বার তিন, সুন্দর একটা বাচ্চা,
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, নয় প্লাস।
বয়স হবে কেমন ভাইয়া? নয় মাস প্লাস, সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ পাগুলো দেখেন দর্শক।
এখন ঠান্ডার মধ্যে তো এসব গরু তো গোসল করানো সম্ভব না, নিজেরাই কাঁপতেছি, গরু কিভাবে গোসল করাই দিব?
আচ্ছা আর বাচ্চা গরু তো আপনার পানি লাগলে হয়তো ঠান্ডা জ্বর আসতে পারে আর কি।
হ্যাঁ, ঠান্ডা লাগবে। হ্যাঁ,
সিরিয়াল নাম্বার তিন, এটার একদম কত বলেন?
ছিয়াত্তর।
ছিয়াত্তর একদম, এরপরে দরদাম চলবে না।
হুম, একদম। না, কোনো দরকার নেই।
মাশাআল্লাহ শিবলু ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার চার, যাতে কি এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান। বাড়া আছে একটু ফাঁকে ফাঁকে ফাঁকে।
ভাই আনুমানিক বয়সটা
এটার বয়স তোমার নয় দশ মাস।
নয় থেকে দশ মাস,
এখান দাঁড়াও।
নয় থেকে দশ মাস, সুস্থ সবল আছে না?
হ্যাঁ ভাই, সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। তো আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা নব্বই।
নব্বই হাজার একদম, এরপরে দরদাম হবে না।
হ্যাঁ, একদম এটা। না, দরদাম করা যাবে না।
আচ্ছা তো পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার পাঁচ, যাতে কি এটা
এটা ক্রস বিটের গরু।
ক্রসবিট, মাশাআল্লাহ, কালোর মধ্যে ভাই।
হ্যাঁ, কালোর মধ্যে ভাই,
আচ্ছা ভাই, এটার বয়স হবে কেমন আনুমানিক?
দশ মাস প্লাস হবে এটা।
দশ মাস প্লাস।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
এমনিতে সম্পূর্ণ সুস্থ সবল ভাই। এটা একটু মনে হচ্ছে বয়স, তাহলে একটু চামড়াটা একটু দেখান আমাদের।
এই যে চামড়া, এই যে
আচ্ছা যাই হোক,
শীতে সব পশম দাঁড়ায় গেছে।
আচ্ছা আচ্ছা।
হুম,
পরবর্তীতে যেটা রাখছেন এটা কি জাতের?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেল।
আচ্ছা দর্শক, এটা এখানে যে দেখতে পাচ্ছেন, এটা এখানে কিন্তু বেচা কিনা হয়ে গেল একটা গরু, এই কালোটা। আচ্ছা পরবর্তীতে,
সম্ভবত এটা তোমার বাহাত্তর হাজার মনে হয় বিক্রি হলো আর কি। হয়তো মুরব্বী আছে, মুরব্বী বিক্রি করতেছে বাহাত্তর হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তীতে আরো একটা গরু আনছেন, এটা যাতে কি ভাই?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স আট নয় মাস।
বয়স হবে কেমন? আট থেকে নয় মাস।
হ্যাঁ, সুস্থ সবল।
সুস্থ সবল আছে মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে ভাই।
হ্যাঁ, অনেক মোটা ভাই, অনেক মোটা।
দর্শক দেখতে পাবেন পায়ের গিরাগুলো খুবই চমৎকার রয়েছে, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও। আহ এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় কত রাখবেন? একদম
এটা পঁচাশি, একদম পঁচাশি।
একদম। আচ্ছা ভাই, এক এক করে তো আমরা কয়টা দেখাইলাম? ছয়টা।
হ্যাঁ,
এবার সিরিয়াল নাম্বার সাত, যাতে কি ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়স হবে কেমন আনুমানিক?
বয়স দশ মাসের মতো,
দশ মাসের মতো। আচ্ছা, সুস্থ সবল আছে না?
সুস্থ সবল আছে।
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই হাটে আসতে নিষেধ করে নেই। আসে একদম ছিয়াশি।
আচ্ছা, এটা একদম পড়বে ছিয়াশি হাজার। আচ্ছা, একদম শেষে যে বাচ্চাটা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, এটা তো গ্রোথফুল একটা বাচ্চা, বড় সড়ো একটা বাচ্চা।
হ্যাঁ, গ্রোথ ফুল বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হবে?
বয়স আশা করতেছি পনেরো মাস।
পনেরো মাস।
হ্যাঁ, Holstein Friesian, pure Holstein Friesian.
আর মূলত জাত pure Holstein Friesian না? কত রাখবেন এটা?
এটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ
যাই হোক, দরদাম করে নিতে হবে না একদম?
হ্যাঁ, এখানে অল্প কিছু সম্মাননা কমানো যাবে না।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে যাই হোক অল্প কিছু সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করা যাবে। শরীফুল ভাই, আজকে তো এই পর্যন্তই ছিল।
এই পর্যন্তই। আরো গরু আছে, ওগুলা বিক্রি হয়েছে, কালকে সকালে ডেলিভারি হবে, এগুলো ইনশাল্লাহ দেখানো যাবে সবাই।
আচ্ছা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন ভাই আপনার।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আমার দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করে কথা বলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।